আপনি কোনো একটা জায়গায় চাকরি করবেন, মাসের যখন বিশ থেকে পঁচিশ তারিখ চলে আসবে তখন টানাপোড়া শুরু হয়ে যাবে।
আপনি কোনো একটা জায়গায় চাকরি করবেন, মাসের যখন তারিখ চলে আসবে টানাপোড়া শুরু হয়ে যাবে।
কিন্তু যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি সবসময় প্রফুল্ল হৃদয়ে নিজের তৃপ্তির সাথে আপনি টিকে থাকতে পারবেন।
আপনি ব্যবসা করেন তাহলে আপনি সবসময় হৃদয়ে আপনি টিকে থাকতে পারবেন।
কথা কি বুঝতে পেরেছেন? এজন্য ইসলামে ব্যবসাকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে।
ইসলামী ব্যবসাকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, আর ব্যবসা অত্যন্ত ইবাদতে পরিণত করতে পারবেন যদি আপনি রুলস যেগুলো আছে সেগুলো মান্য করে আপনি ব্যবসা করতে পারেন।
আর ব্যবসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদতে আপনি পরিণত করতে পারবেন যদি আপনি ইসলামী শরীয়তের রুলস যেগুলো আছে সেগুলো মান্য করে আপনি ব্যবসা করতে পারেন। এই জন্য প্রত্যেক বিক্রেতা যারা আছে তাদের যতগুলো নীতিমালা আছে তার মধ্যে অন্যতম একটা নীতিমালা হতে হবে যে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা হবে শুধুমাত্র আল্লাহর নৈকট্য কামনার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই জন্য বিক্রেতা যারা আছে তাদের যতগুলো নীতিমালা আছে তার মধ্যে নীতিমালা হতে হবে যে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা হবে শুধুমাত্র আল্লাহর নৈকট্য কামনার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
যারা বিশেষ করে চাকরি বাকরির সাথে জড়িত তাদেরকেও চিন্তা করতে হবে আমার এই উপার্জনটা শুধুমাত্র হবে লিল্লাহ, আল্লাহর জন্য।
যারা বিশেষ করে চাকরি বাকরির সাথে জড়িত তাদেরকেও চিন্তা করতে হবে আমার এই উপার্জনটা
যদি বিষয়টা এমনটা হয় তাহলে বলেন তো যারা আটটা এবং পাঁচটার চাকরি করেন, তার মানে সকাল আটটায় অফিসে ঢুকেন, বিকাল পাঁচটায় অফিস থেকে বের হন, ভালো করে মনে রাখবেন আপনি প্রতিদিন চাকরি করতেছেন, আপনার মাস যাওয়ার পরে, মাস শেষ হওয়ার পরে আপনি যার অধীনস্থ, মা মনে রাখার চেষ্টা করবেন, আপনার কোম্পানির মালিক আপনাকে এক হাজার টাকা বেতন কম দিল, কম দিলে আপনি বলতেছেন আমার মালিক কত জালিম, আমার বিশ হাজার টাকা বেতন কিন্তু টাকা দিয়েছে উনিশ হাজার টাকা, এক হাজার টাকা আমাকে দেয়নি।
আল্লাহর জন্য। হয় তাহলে যারা আটটা চাকরি করে তার মানে সকাল আটটায় অফিসে ঢুকেন, বিকাল পাঁচটায় অফিস থেকে বের হন। ভালো করে মনে রাখবেন, আপনি প্রতিদিন চাকরি করতেছেন, আপনার মাস যাওয়ার পরে শেষ হওয়ার পরে আপনি যার অধীনস্থ মা মনে রাখার চেষ্টা করবেন, মালিক আপনাকে এক হাজার টাকা বেতন কম দিল, কম দিলে আপনি বলতেছেন আমার মালিক জালিম, আমার বিশ হাজার টাকা বেতন কিন্তু টাকা দিয়েছে উনিশ হাজার টাকা, এক হাজার টাকা আমাকে দেয়নি।
বলেন এক কথা, যদি আপনাকে এক হাজার টাকা কম দেয় আপনি মালিককে জালিম বলেন না?
বলেন এক কথা, যদি আপনাকে এক হাজার টাকা কম দেয় আপনি মালিককে জালিম বলেন না?
অবশ্যই বলেন। আচ্ছা, এখন আমি যদি আপনাকে বলি আপনি যে কোম্পানিতে চাকরি করেন আপনার ওইখানে ঢোকার কথা সকাল আটটায়, কিন্তু আপনি প্রতিদিন ঢোকেন সকাল সাড়ে আটটায়, আপনার বের হওয়ার কথা বিকাল পাঁচটায়, কিন্তু আপনি বের হয়ে আসেন সাড়ে চারটায়, তাহলে আপনি দৈনিক কয় ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন?
অবশ্যই বলেন। আচ্ছা, এখন আমি যদি আপনাকে বলি, আপনি যে কোম্পানিতে চাকরি করেন, আপনার ওইখানে ঢোকার কথা সকাল আটটায়, কিন্তু আপনি সাড়ে আটটায়, আপনার বের হওয়ার কথা বিকাল পাঁচটায়, কিন্তু আপনি সাড়ে চারটায়, তাহলে আপনি দৈনিক কয় ঘন্টা ফাঁকি দিচ্ছেন?
কথা বলতে হবে, কয় ঘন্টা?
কথা বলতে হবে কয় ঘন্টা?
এক ঘন্টা। তাহলে এক মাস পরে গিয়ে আপনি তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, তাহলে আপনি কি জালিম না?
এক ঘন্টা। এক মাস পরে গিয়ে আপনি তিরিশ ঘন্টা কর্মঘন্টা তাহলে আপনি কি জালিম না?
আমার কথা কি বুঝতে পেরেছেন আপনি?
বুঝতে পেরেছেন আপনি?
আপনার মালিক এক হাজার টাকা কম দিলে আপনি তাকে জালিম বলতেছেন, কিন্তু আপনি প্রতিদিন আধা ঘন্টা পরে অফিসে যান, আবার আধা ঘন্টা আগে নবাবের মতো বের হয়ে আসেন, এক মাস পরে গিয়ে তিরিশ ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিলেন, আপনি কি জালিম না?
আপনার মালিক এক হাজার টাকা কম দিলে আপনি তাকে জালিম বলতেছেন, আপনি প্রতিদিন আধা ঘন্টা পরে অফিসে যান, আধা ঘন্টা আগে বের হয়ে আসেন, এক মাস পরে গিয়ে তিরিশ ঘন্টা ফাঁকি দিলেন, জালিম না?
নিঃসন্দেহে আপনি জালিম। আমি আপনাকে আজকে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি এটাকে ইবাদত মনে করেন, পিওর মনে করেন, আপনি যদি এটাকে একটা নেকির জায়গা মনে করতে পারেন, তাহলে আপনার ওই যে কয়টার সময় চুক্তি, আটটার সময় আপনাকে ঢুকতে হবে, আবার পাঁচটা আপনাকে বের হয়ে আসতে হবে।
আমি আপনাকে আজকে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি এটাকে ইবাদত মনে করেন, পিওর মনে করেন, আপনি যদি এটাকে একটা নেকির জায়গা মনে করতে পারেন, তাহলে আপনার ওই যে কয়টার সময় চুক্তি, আটটার সময় আপনাকে ঢুকতে হবে, আবার পাঁচটা আপনাকে বের হয়ে আসতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন আমার?
কথা কি বুঝতে পেরেছেন আমার?
সুতরাং এটা হলো ইসলামী শরীয়তের একটা চমৎকার বিধান, ইসলামী শরীয়তের চমৎকার সিস্টেম, যাতে করে যে চাকরি দিচ্ছে এবং যে চাকরি করতেছে উভয় ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়।
সুতরাং এটা হলো ইসলামী শরীয়তের একটা চমৎকার বিধান, শরীয়তের চমৎকার সিস্টেম, যাতে করে যে চাকরি দিচ্ছে এবং যে চাকরি করতেছে উভয় ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়।
এজন্য ইসলামী শরীয়ত এই নীতিমালাটা বহাল রেখেছে।
এই জন্য ইসলামী শরীয়ত এই নীতিমালাটা বহাল রেখেছে।
এজন্য আমাকে আপনাকে এই নীতিমালা সর্বদা অটুট রাখার চেষ্টা করতে হবে।
এজন্য আমাকে আপনাকে এই নীতিমালা সর্বদা ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ?